Hindu সম্প্রদায়ের এক মণিপুরী নাবালিকাকে বলপূর্বক অপহরণ করার অভিযোগ উঠেছে এক মুসলিম যুবকের বিরুদ্ধে। ঘটনা কৈলাসহর নূরপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কামারকান্দি তিন নম্বর ওয়ার্ড এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, কৈলাসহর ইরানি থানার অধীনে মাগরুলি গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দা মোয়াকির আলীর ছেলে সাইফুর রহমান নামে এক মুসলিম যুবক কামারকান্দি তিন নম্বর ওয়ার্ডের ষোলো বছরের এক নাবালিকার বাড়িতে যায় বৃহস্পতিবার দুপুর একটা নাগাদ। তখন বাড়িতে কেউই ছিলেন না। অভিযোগ, ওই নাবালিকা বাড়ি থেকে বের হওয়া মাত্রই ওই যুবক নাবালিকাকে বলপূর্বক টেনে হিঁচড়ে একটি গাড়িতে উঠিয়ে নিয়ে চম্পট দেয়। উক্ত ঘটনা শোনার পর নাবালিকার পিতা ঘরে ফিরে এসে অনেক খোঁজাখুঁজি করার পরও ওই নাবালিকার কোনো সন্ধান পাননি। অতঃপর তিনি রাষ্ট্রীয় হিন্দু সংগঠনের ঊনকোটি জেলা কমিটির সভাপতি শ্যামল সরকারের সহযোগিতায় বৃহস্পতিবার বিকেলবেলা অভিযুক্ত অপহরণকারী সাইফুর রহমানের বিরুদ্ধে কৈলাসহর মহিলা থানায় একটি লিখিত আকারে অভিযোগ দায়ের করেন। পুলিশ অভিযোগ মূলে ঘটনার তদন্ত শুরু করেছে। অনেকের মতামত হলো, প্রণয় সম্পর্ক থাকার কারণেই ওই ঘটনাটি ঘটেছে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে ঘটনার বিস্তারিত জানায় রাষ্ট্রীয় হিন্দু সংগঠনের ঊনকোটি জেলা কমিটির সভাপতি শ্যামল সরকার।
কি হয়েছে আজকে আপনারা এই থানাতে এসে দ্বারস্থ হয়েছেন?
ওনার বাড়ি হচ্ছে কৈলাসহর কামারকান্দি। ওনারই মেয়ে নাবালিকা, ষোলো বছর বয়স। ওনার মেয়েকে মাগুরুলির একটা ছেলে আজ দুপুর একটার সময় বলপূর্বক একটা গাড়ি নিয়ে আসে প্রথমে। ওই গাড়িটা বাড়ির গেটের সামনে রাখে। আর মেয়েটা যখন রাস্তার দিকে আসার চেষ্টা করে তখন ওই ছেলেটা মেয়েটাকে বলপূর্বক গাড়িতে তুলে নিয়ে মাগুরুলির দিকে চলে যায়। উনি খবর পান, উনি ছিলেন অন্য একটা কাজে, বাড়িতে ছিলেন না, পঞ্চায়েত অফিসে ছিলেন উনি। তখন সেখানেই খবর পান যে ওনার মেয়েকে কে বা কারা নিয়ে গেছে। উনি বাড়িতে ছুটে আসেন, আসার পর জানতে পারেন যে মাগুরুলির ছেলে নিয়ে গেছে। তারপরে উনি যোগাযোগ করার চেষ্টা করেন, কোনোভাবে যোগাযোগ করা সম্ভব হয়নি। তাই বর্তমানে উনি কৈলাসহর ওমেন পিএসে এসে একটা লিখিত এজাহার দিয়েছেন।
মেয়েটার সাথে কোনো মোবাইল ফোন ছিল?
মেয়েটার সাথে কোনো মোবাইল ফোন নেই। তো যে আমরা ম্যাডামের সঙ্গে কথা হয়েছে, এনপিএস এরও বড় এসেছিলেন আগে এখানে, তো ওনারা আশ্বাস দিয়েছেন যে যতটুকু যত তাড়াতাড়ি সম্ভব মেয়েকে রিকভারি করবেন এবং ছেলেটাকে আইনের আওতায় আনবেন।
ও হুম। অভিযুক্তের নাম কি?
অভিযুক্তর নাম যে উনি যা বলছেন যে সৈফুর রহমান,
পিতার নাম?
মক্কির আলী মাগুরুলি।
ওদের বাড়ি মাগরুলিতে। কি চাচ্ছেন এখন গোটা বিষয়?
যে আমি এটাই বলবো আপনাদের মাধ্যমে যেন আমরা চাই না যে কৈলাসহরের এই শান্তি সম্প্রীতি নষ্ট হোক এবং এই কৈলাসহরের মধ্যে একটা সাম্প্রদায়িক সুরসুরি হোক, এবং যে আমরা জানলাম বর্তমান সময়ে কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশ যে বাংলাদেশ, সেখানের একটা পরিস্থিতি অন্যরকম রয়েছে। সেই আমরাও এই কৈলাসহরের বিষয়টা কেন্দ্র করে যাহাতে কৈলাসহরের মধ্যে অন্য অন্য ব্যতিক্রমী কোনো ঘটনা না ঘটে, তাই আপনাদের মাধ্যমে প্রশাসনের কাছে এই দাবি রাখবো যত তাড়াতাড়ি সম্ভব মেয়েটাকে যাতে উদ্ধার করে দেওয়া হয় এবং এই ছেলেটাকে যাতে অ্যারেস্ট করা হয়।
তবে প্রেমে যে জাতপাত সবকিছুই ফুরুত, তা কিন্তু বহুবার প্রমাণিত হয়েছে। কৈলাসহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, Tripura Pioneer.